সালাম আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন দা ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক আমি যখন শিডিউল টাইমটা সিলেক্ট করি আপনারা খেয়াল করবেন সেখানে একটা টাইম দেখায় যে আমি জাস্ট কয়টায় লাইভে আসব। ধরেন কখনো এক ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে আমি এই শিডিউলটা করে রাখি যাতে আপনারা জানতে পারেন আমি এই সময়ে লাইভে ঢুকবো অনেকেই আমার থামনেল দেখে বসে থাকেন এক ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট বিশ মিনিট এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম সেখানে টাইমটা দেখবেন যে জাস্ট কয়টা আমি লাইভে আসবো থামনেলের নিচে শো করবে আশা করি আগামীতে আপনাদের বিরক্তির কারণ হবে না আপনারা সেটা দেখে জাস্ট সঠিক সময় লাইভে প্রবেশ করবেন দর্শক আজকে বেশ কিছু ব্রেকিং খবর আছে এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ খবরটি হলো ভারত পাকিস্তান আবারও বড় একটা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে একদিকে আরব সাগরে দুই শুরু করেছে। পাশাপাশি। বসে পাক সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম পারমাণবিক আক্রমণের হুমকি দিলেন পাশাপাশি সিন্ধু নদে কোন ড্যাম তৈরি করলে সেটাকে উড়িয়ে দেবেন হুঁশিয়ারি দিয়েছেন পাশাপাশি ভারতের সেনা প্রধান বলেছেন প্রস্তুত তার পুরো বাহিনী যে কোনো সময় আবারও পাকিস্তানে অপারেশন সুযোগ শুধু হচ্ছে এবং এই লড়াইতে পাকিস্তান এবং ভারতের পক্ষে কে কোন পক্ষে দাঁড়াবে বা হঠাৎ করে পাকিস্তান এই মুহূর্তে কেন লড়াইতে আবার এগিয়ে আসছে ভারত পাকিস্তান তার জবাব কিভাবে দেবে সকল বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা প্রথম যে বিষয়টি দিয়ে আমি শুরু করতে চাই সেটি হলো ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রধান দুই নেতা সোনিয়া গান্ধীর ছেলে এবং প্রিয়া গান্ধী প্রিয়াঙ্কা গান্ধীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ অর্থাৎ দিল্লি পুলিশ বলা হচ্ছে যে লোকসভা ভোটে ভোট জালিয়াতি এবং ভোটার তৈরির যে কাজ সে ভোটার তৈরির বিষয় ব্যাপক জালিয়াতি করেছে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এমন এমন নিয়ম তৈরি করে দিয়েছে যেখানে বিরোধী মতের ভোটার রয়েছে তাদেরকে যাতে তারা যাতে ভোটার হতে না পারে আর লোকসভা যে ভোট হয়েছে সেই ভোটে ব্যাপক কারচুপি করেছে নরেন্দ্র মোদী এই অভিযোগ তুলে তারা ভারতের নির্বাচন কমিশন অভিমুখে আজকে বিক্ষোভ প্রদর্শন করছে এ সময় বিজেপি সরকারের পক্ষ থেকে কংগ্রেসের প্রধান দুই নেতা নেত্রী প্রিয়াঙ্কা এবং রাহুলকে গ্রেফতার করা হয় পাশাপাশি তাদের সঙ্গে থাকা অনেক এমপি এবং এমএনএসকেও গ্রেফতার করা হয় কিছুক্ষণ আগের আপডেট বলছে দিল্লি পুলিশ সবাইকে ছেড়ে দিয়েছে অর্থাৎ নরেন্দ্র মোদী এই মুহূর্তে দেশে বিদেশে ব্যাপক চাপে রয়েছে ডোনাল্ড ট্রাম্প তার উপর ট্যারিফ এবং বড় বড় কোম্পানির কাজ ভারতের হাত হয়ে যাওয়া পাশাপাশি নতুন করে স্যাংশন আসা ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে পূর্ণ সমর্থন দিয়ে ভারতকে কুন্তসা করতে যে কোনো সময় কাশ্মীর ইস্যুটি জাতিসংঘে তুলে ভারতের হাত থেকে কাশ্মীর কেড়ে নেয়া এরকম বহু রকম পদক্ষেপ নিতে যাচ্ছে আর ঠিক সে কারণে নরেন্দ্র মোদী ভীষণ চাপে আছেন দেশে এবং বিদেশে কোনভাবেই তিনি কুলিয়ে উঠতে পারছেন না এর মধ্যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে গ্রেফতার করে তিনি আবারও আলোচনা বা সমালোচনায় পড়েছেন দর্শক লেটেস্ট যে ব্রেকিং খবরটি কিছুক্ষণ আগের যে ব্রেকিং খবরটি পেলাম সেটি প্রথমে জানিয়ে রাখছি সেটি হলো ভারত ঘোষণা দিয়েছে তারা আন্তর্জাতিক বাজারে আমদানি রপ্তানির ক্ষেত্রে ভারতীয় রুপি ব্যবহার ব্যবহার করবে এতদিন ভারত করত ডলার অর্থাৎ আমেরিকার সাথে ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকার কারণে ভারত তার রিজার্ভ ব্যাংক ভারত তার নিজস্ব ব্যাংক ভারত আন্তর্জাতিক বাজারে আমদানি রপ্তানির ক্ষেত্রে এখন রুপির ব্যবহার করবে তারা ডলারকে ছুঁড়ে ফেলে দিয়েছে নরেন্দ্র মোদী এক প্রকার ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্যিক যুদ্ধ ঘোষণা করেছে ডোনাল্ড যেভাবে ডোনাল্ড ট্রাম্প যেভাবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই ঘোষণা করেছে ঠিক নরেন্দ্র মোদী একই ভাবে ভারতের রাজনৈতিক অভিভাবকরা বলছেন বা অর্থনৈতিক যারা বৌদ্ধ তারা বলছেন এতে করে দুই দেশের মধ্যে সম্পর্ক আরা আরো টানা পড়ে গেল ডোনাল্ড ট্রাম্পকে চাপে ফেলতে নরেন্দ্র মোদী নানান রকম পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন সেই হিসেবে নরেন্দ্র মোদীর শত্রুদেরকে ভারত বন্ধু বানাতে এগিয়ে যাচ্ছে এবং তার পররাষ্ট্রনীতি রাজনাথ সিং বলি বা আরো যারা রয়েছেন তারা এখন এক এক সময় এক একটি কথা বলছেন যেটা ট্রাম্প বা আমেরিকা বিরোধী মেজর গৌরব আরিয়া আজকে একটি বার্তা দিয়েছেন এটা খুবই ভয়ঙ্কর বার্তা বলা হচ্ছে যে কোনো সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জাতিসংঘে কাশ্মীর ইস্যুটি তুলতে পারেন এবং এই কাশ্মীর ইস্যুটি তুলবেন পাকিস্তানকে সহযোগিতা করতে তার আগে যে খবরটি দিয়েছিলাম একটু শেষ করে আমি আবার এই খবরে আসছি তো ভারত যখন ঘোষণা দিয়েছে তারা আমদানি রপ্তানির ক্ষেত্রে আর ডলার ব্যবহার করবে না এই খবরে আমেরিকা ব্যাপক চটে গেছে এখন আমেরিকা নতুন করে ভারতের উপর আরো স্যাংশন আরো অনেকগুলো অবরোধ আনার পরিকল্পনা করছে মিস্টার ট্রাম্প এবং ভারত আমেরিকার সম্মুখ বাণিজ্যিক যুদ্ধের পলিসিগুলোকে চিন্তা করে তারাও পদক্ষেপ নিতে শুরু করছে এখন ভারত চাইছে তারা আমেরিকাকে চাপে ফেলে বাধ্য করবে যাতে ভারতের কাছে নত হয় আমেরিকা কিন্তু আমেরিকা বলছে মরে গেলেও তারা ভারতের কাছে নত হবে না তাই তারা আমেরিকার মিত্রদের ভারতের ব্যাপারে সতর্ক করছে এবং আন্তর্জাতিকভাবে ইউরোপীয় দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক আস্তে আস্তে কেটে যাচ্ছে সবকিছু মিলে ভারত আমেরিকার বিরুদ্ধে যে মেজর অপারেশন শুরু করেছে অর্থনৈতিক অবরোধের পরিপ্রেক্ষিতে ডলারকে ডাউন করে দেওয়ার জন্য রুপিকে তার আন্তর্জাতিক বাজারে আমদানি রপ্তানির ক্ষেত্রে ব্যবহারের যে ঘোষণা দিয়েছে এটা ভারত এবং আমেরিকার সম্পর্কে একটা বিশাল চ্যালেঞ্জ তৈরি করেছে আসেন গৌরব আরিয়ার বার্তায় চলে যাই পাকিস্তানে ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক তিনি অনেক সময় অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন বিশেষ করে পাকিস্তান ইস্যুতে তিনি সবচেয়ে বেশি বিপজ্জনক শব্দ ব্যবহার করে তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্প প্রস্তুতি নিচ্ছে জাতিসংঘে কাশ্মীর ইস্যু তুলবেন এবং এই ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সহযোগিতা করবেন বা তাদের পাশে দাঁড়াবেন এমন হতে পারে ডোনাল্ড ট্রাম্প বলতে পারেন কাশ্মীর ভারতীয় রাজ্য নয় এবং কাশ্মীর ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হতে পারে কাশ্মীরা কি চায় তারা কি স্বাধীনতা চায় নাকি পাকিস্তানের সঙ্গে থাকতে চায় নাকি ভারতীয়দের সঙ্গে থাকতে চায় অর্থাৎ এই প্রশ্নটি জাতিসংঘ যখন তুলবে অটোমেটিক কাশ্মীরিরা দুটো জিনিস চাইতে পারে এক স্বাধীনতা দুই পাকিস্তানের সঙ্গে থাকা কারণ সেখানে অধিকাংশ জনগোষ্ঠী মুসলিম তারা কেউ ভারতের সঙ্গে থাকতে চায় না তো এই ইস্যুটি তুলে কাশ্মীর বিতর্ক শুরু করতে পারেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প কারণ তিনি মোদীকে সবচেয়ে বড় ধাক্কাটা বা শিক্ষাটা দিতে চান ভারত কি করবে কাশ্মীর ইস্যুটি নিয়ে গৌরব বলছেন যে এই ক্ষেত্রে ভারতের কাছে একটা সহজ চাল রয়েছে সেটা কি ভারত কাশ্মীরে তার সেনা মোতায়েন করে কাশ্মীরকে পূর্ণভাবে দখলে নেয়া অর্থাৎ ভারত এমন কিছু করুক জাতিসংঘে ডোনাল্ড ট্রাম্প যাওয়ার আগেই যাতে করে ডোনাল্ড ট্রাম্প পদক্ষেপ নেওয়ার সুযোগ না পায় তার মানে কাশ্মীর তার যে স্বায়ত্তশাসন বা বিশেষ মর্যাদা যেটা বাতিল করেছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার তারপরও কাশ্মীরের নিকটে সেনা থাকলেও পুরো কাশ্মীরে সেনা মোতায়েন নেই সেখানে পুলিশ থাকে তো কাশ্মীরটিকে এখন পূর্ণ দখলের প্ল্যান করতে চায় আর এতে করে কাশ্মীরের সাথে ভারতের একটা লড়াই শুরু হবে ঠিক এই সুযোগটি কাজে লাগাবে ভারত পাকিস্তানের বিরুদ্ধে এখন কাশ্মীর ইস্যুটি আসতেছে খুব শীঘ্রই জাতিসংঘের সঙ্গে এমনটি ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত তাহলে কাশ্মীর কি স্বাধীন হচ্ছে নাকি কাশ্মীর পাকিস্তানের পক্ষে যাচ্ছে এই বিষয়টিও হয়তোবা চূড়ান্ত হতে যাবে হতে পারে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর এই দূরত্ব নয় বাড়তে থাকে আসেন আজকে কিন্তু সব গুরুত্বপূর্ণ খবর শুধু ভারত পাকিস্তান নিয়ে বলা হচ্ছে যে আমেরিকাতে করছেন মিস্টার আজকে বোধহয় আমেরিকা ছেড়েওছেন হয়তো অন্য একটি দেশে ব্রাসেলস বা কোথাও যাওয়ার কথা চলে গেছেন কিনা এখন কনফার্ম না বাট আমেরিকায় ফ্লোরিডা ছিলেন দু মাসে দুবার আমেরিকা সফর করলেন মিস্টার ফিল্ড মার্শাল আসিম মনির ভারতীয় গণমাধ্যম বলছে নরেন্দ্র মোদীর হাত ছেড়ে পাকিস্তানের হাত ধরেছে আমেরিকা এবং পাকিস্তানকে দিয়ে শক্ত জবাব শক্ত আঘাত করতে চাই তাই দুবার ডেকে নিয়েছেন আসিম মনিরকে পাকিস্তানের সেনা প্রধানকে ডেকেছেন প্রধানমন্ত্রীকে না তার মানে পাকিস্তানের সেনা প্রধানই হলো ক্ষমতার প্রকৃত মালিক পাকিস্তানের সেই আমেরিকা সফরকালে মিস্টার আসিম মনির শক্ত দুটো বার্তা বিশ্বকে পৌঁছে দিয়েছে একটি হলো যে তিনি বলেছেন যদি সিন্ধু নদে ভারত কোন ড্যাম তৈরি করে বাঁধ তৈরি করে পাকিস্তান প্রয়োজনে দশটি মিসাইল মিলে সেই বাঁধ উড়িয়ে দেবে তিনি বলছেন যদি সিন্ধু নদে কোনো বাঁধ তৈরি করা হয় আমরা অপেক্ষা থাকব যদি ভারত কোনো বাঁধ তৈরি করে বাদ তৈরির পরে সেগুলো আমরা মিজাইল মেরে উড়িয়ে দেব। দশটি মিজাইল মেরে উড়িয়ে দেব তিনি বলছেন এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এটি ভারতের দাদার সম্পত্তি নয় কারণ সিন্ধুতে বাদ দিলে পাকিস্তানের মানুষ না খেয়ে মরবে কারণ তাদের আবাদ তাদের ফসল চাষ বন্ধ হয়ে যাবে তাই ভারতকে হুশিয়ারি করে আসিম মনির বলেছেন যে আপনি মিজাইল আপনি যদি বাদ তৈরি করেন ঠিক আছে করেন বা তৈরির পরেই আমরা মিজাইল মারব কোন ছাড় দেব না এবং এই ওয়াটার যুদ্ধ দুই দেশের মধ্যে সবচেয়ে বড় ফ্রেমে যুদ্ধ তৈরি করবে এটিও আসিম মনির বলেছেন পাশাপাশি আমেরিকা থেকে তিনি আরো বলেছেন যে যদি ভারত কোনোভাবে এক্সপেরিমেন্ট করতে বা দুঃসাহস করে পাকিস্তানে আঘাত করে এবার পাকিস্তান এই এমন জবাব দেবে যেটা ভারত কল্পনা করতে পারবে না পাশাপাশি তিনি বলেছেন যদি ভারত কোনোভাবে নিউক্লিয়ার অ্যাটাকের পরিকল্পনা করে পাকিস্তান পুরো পৃথিবীর অর্ধেক নিয়ে চলে যাবে অর্থাৎ পাকিস্তান তার পকেটে থাকা যত মিসাইল নিউক্লিয়ার ওয়ারহিড আছে স্টকগুলো হিট করবে তাতে করে পুরো পৃথিবীর অর্ধেক তারা নিয়ে চলে যাবে এটা একদম আশ্রমনিরই ভাষার মানে তার ভাষা এই শব্দটা ব্যবহার করেছে তিনি বলেছেন ভারতকে জানিয়ে রাখতে চাই যে আমরা তাদের চেয়েও নিউক্লিয়ারে শক্তিশালী এবং তারা যদি কোনোভাবে পাকিস্তানে দুঃসাহস পাকিস্তানে আক্রমণে দুঃসাহস করে কিংবা নিউক্লিয়ার অ্যাটাকে যেতে চায় তাহলে পুরো পুরো পৃথিবীর অর্ধেক আমরা নিয়ে যাবো নিয়ে যাবো মানে কিন্তু উড়িয়ে দিবে ধ্বংস করে দিবে বিষয়টা এরকম বুঝিয়েছেন হয়তো তিনি বলেছেন আমাদের ঘরের মিজাইলের অভাব নেই এই বক্তব্যের পরপরই ভারত থেকে স্টেটমেন্ট এসছে যে পাকিস্তানের সেনাপ্রধান তৃতীয় একটি দেশে এমন হুমকি কি করে দিল অর্থাৎ ভারত বলতে চায় পাকিস্তানের সেনাপ্রধান তৃতীয় আরেকটি দেশে বসে অন্য একটি দেশকে পারমাণবিক হামলার হুমকি কি করে দেয় তাদের বাদ উড়িয়ে দেওয়ার হুমকি কি করে দেয় এই প্রশ্ন তুলেছে ভারত বলেছে এটি রাজনৈতিক কোনো ভাষা নয় এবং এটি সকল দ্বিপাক্ষিক সম্পর্কের দুরাষ্ট্রের সম্পর্কের সকল শিষ্টাচার লঙ্ঘন করেছে কে বলছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে তো এর পরপরই পাকিস্তানের এই বার্তার পর আরো দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে কি হয়েছে বলা হচ্ছে ভারতীয় সেনা প্রধান বলেছেন তার দেশের সকল সেনা নৌ এয়ার এবং সকল কি বলবো যে বাহিনীকে যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত নাও প্রস্তুতি নাও শিগগিরই আমরা পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর আবার শুরু করতে যাচ্ছি ভারতীয় সেনা প্রধানের এমন ঘোষণার পরপরই দেখা গেল আরব সাগরে ছুটে গেছে ভারতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতের ওয়ারশিফ সাবমেরিন এবং জলপথ দিয়ে যে যুদ্ধের যত রকম কি বলবো ইনস্ট্রুমেন্ট সব এখন আরব সাগরে পৌঁছে গেছে